সাগরের পাড়ে জার্মানির একটি ছোট্ট গ্রাম Travemünde, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আর ইতিহাসের মিশ্রণে এক অভূতপূর্ব সমুদ্র সৈকতে আমন্ত্রণ জানাচ্ছি। প্রতিদিন প্রায় পাঁচ হাজার ভ্রমণকারী এখানে আসেন। কেউ আসে সূর্যস্নান করতে, কেউ আসে সমুদ্রের জলে খেলা করতে, আবার কেউ বা শান্তির খোঁজে। প্রেমের নিভৃতে এই সৈকতটি আরও সুন্দর হয়ে ওঠে। তরঙ্গের মৃদু শব্দ, বাতাসের মিষ্টি স্পর্শ, সবকিছুই যেন হৃদয়ের গভীরতম অনুভূতিগুলোকে জাগিয়ে তোলে। সূর্যাস্তের মুহূর্তে আকাশের রঙে রঙিন হয়ে ওঠে Travemünde beach. এই রঙে মিশে থাকে ভালোবাসার এক নীরব গান, যা শুধু হৃদয়ের ভাষায় বোঝা যায়। সমুদ্রের জলের স্পর্শ আমাদের ইন্দ্রিয়গুলোকে কিভাবে জাগিয়ে তোলে তা যেন এক অদ্ভুত জাদু। যখন ঠান্ডা পানি পায়ে লাগে, তখন এক শিহরণ জাগে। সেই শীতল স্পর্শ প্রতিটি স্নায়ুকে সতেজ করে তোলে, যেন সমুদ্রের শীতলতা আমাদের দেহে মিশে যায়। বাতাসের সাথে মিশে থাকা নোনা জলকণা যখন আমাদের ত্বকে লাগে, তখন আমাদের ত্বক সেই লবণাক্ততার স্বাদ গ্রহণ করে। সমুদ্রের লবণাক্ত পানি যেন আমাদের শরীরের সাথে মিশে যায়, এক অভূতপূর্ব অনুভূতির সৃষ্টি করে। সমুদ্রের গন্ধে মিশে থাকে মুক্তির অনুভূতি। সেই খোলামেলা লবণাক্ত হাওয়ার গন্ধ আমাদের ফুসফুসে ঢুকে মনকে হালকা করে তোলে। এটি যেন জীবনের সমস্ত বন্ধনকে আলগা করে দেয়, আমাদের মনকে নতুন করে জাগিয়ে তোলে। ঢেউয়ের শব্দ, আহা! এটি আমাদের মনকে শান্ত করে, যেন কোনো প্রাচীন সঙ্গীত বাজছে। এই সঙ্গীতের ছন্দে আমরা জীবনের সমস্ত কোলাহল ভুলে যাই। প্রতিটি ঢেউয়ের আঘাতে মনে হয় সমুদ্র আমাদের সাথে কথা বলছে, আমাদেরকে তার অনন্ত কাহিনী শোনাচ্ছে। এবং সেই স্বাদ, সমুদ্রের লবণাক্ত জলের স্বাদ আমাদের জিহ্বায় মিশে যায়, যেন সমুদ্রের একটি ছোট্ট অংশ আমাদের শরীরে মিশে আছে। এই লবণাক্ততা আমাদের ইন্দ্রিয়গুলোকে সতেজ করে তোলে, এক নতুন জীবন অনুভব করায়। সমুদ্রের জল আমাদের স্পর্শ করে, আমাদের শোনায়, আমাদের গন্ধ দেয়, আমাদের স্বাদ দেয়, আর আমাদের চোখে সেই অনন্ত নীলিমা এনে দেয়। এটি আমাদের সমস্ত ইন্দ্রিয়কে জাগিয়ে তোলে, এক নতুন জীবনের স্বাদ এনে দেয়। এখানকার লোকাল দোকানগুলো পর্যটকদের জন্য নানান স্মৃতি বয়ে আনে। স্মারক সামগ্রী, আইসক্রিম আর বিভিন্ন ধরনের খাবারের স্বাদ মিলে মিশে এক স্বপ্নময় অভিজ্ঞতা তৈরি করে। Travemünde বিচের শুধু প্রেমিক প্রেমিকাদের জন্যই নয়, এটি পরিবার এবং বন্ধুদেরও একত্রিত হওয়ার এক স্বর্গীয় স্থান। আনন্দে ভরা প্রতিটি মুহূর্ত যেন এখানে জীবন্ত হয়ে ওঠে। কিন্তু রাতের নিস্তব্ধতায় এই সৈকত আবার অন্য এক রূপ ধারণ করে। সূর্যের আলো যখন সমুদ্রের জলে মিশে যায়, তখন এখানে যেন এক পবিত্র শাস্ত্রের আবহ সৃষ্টি হয়।
তবে এই সৌন্দর্যের মাঝেও কিছু নেতিবাচক দিক রয়েছে। পর্যটকদের অসচেতনতা, পরিবেশ দূষণ এবং ভিড়ের কারণে অনেক সময় সৈকতের সৌন্দর্য ম্লান হয়ে যায়। প্রেমের গল্প, প্রাকৃতিক সৌন্দর্য আর হৃদয়ের অনুভূতির সাথে মিশে যায় Travemünde beach. এই সৈকতের প্রতিটি তরঙ্গ যেন এক একটি প্রেমের কবিতা রচনা করে। Travemünde বিচের প্রবেশ বিনামূল্যে, তবে বিভিন্ন আকর্ষণ এবং সুবিধার জন্য কিছু চার্জ রয়েছে। উদাহরণস্বরূপ, সানবেড এবং ছাতার জন্য প্রতিদিন পাঁচ থেকে এক শূন্য ইউরো পর্যন্ত খরচ হতে পারে। Travemünde বিচের নৈসর্গিক সৌন্দর্যের পাশাপাশি এখানে ভ্রমণকারীদের নিরাপত্তাও অত্যন্ত গুরুত্ব সহকারে দেখা হয়। সৈকতের নিরাপত্তার জন্য এখানে নিয়োজিত আছেন প্রশিক্ষিত লাইফগার্ডরা। তারা সারাক্ষণ সমুদ্রের দিকে নজর রাখেন এবং যে কোনো জরুরি অবস্থায় দ্রুত ব্যবস্থা নেন। সার্বিক নিরাপত্তার জন্য সৈকতের বিভিন্ন স্থানে স্থাপন করা হয়েছে সিসিটিভি ক্যামেরা। এই ক্যামেরাগুলি দুই চার ঘণ্টা সক্রিয় থাকে, যা নিরাপত্তা কর্মীদের যে কোনো সন্দেহজনক কার্যকলাপ পর্যবেক্ষণে সাহায্য করে। ভ্রমণকারীদের সচেতনতার জন্য সৈকতের বিভিন্ন স্থানে তথ্য কেন্দ্র এবং সাইনবোর্ড স্থাপন করা হয়েছে। এগুলোতে নিরাপত্তা নির্দেশিকা এবং জরুরি যোগাযোগ নম্বর দেয়া আছে, যাতে প্রয়োজনের সময় সবাই সহজেই সাহায্য পেতে পারে। স্থানীয় পুলিশও এখানে নিয়মিত টহল দেয়। তারা ভ্রমণকারীদের সাথে যোগাযোগ রাখে এবং তাদের নিরাপত্তা নিশ্চিত করে। বিশেষ করে পর্যটনের মৌসুমে পুলিশি তৎপরতা বৃদ্ধি পায়। এছাড়াও জরুরি পরিস্থিতিতে সাড়া দিতে বিশেষ একটি দল সর্বদা প্রস্তুত থাকে। তারা প্রাথমিক চিকিৎসা প্রদান করে এবং প্রয়োজনবোধে হাসপাতালে স্থানান্তর করার ব্যবস্থাও করে। শিশুদের নিরাপত্তার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। প্রতিটি শিশুকে একটি বিশেষ কন্ট্যাক্ট ইনফরমেশন যুক্ত রিস্টব্যান্ড প্রদান করা হয়, যাতে তারা হারিয়ে গেলে সহজে তাদের অভিভাবকের সাথে যোগাযোগ করা যায়। নিরাপত্তার এই ব্যবস্থা Travemünde স্ট্র্যান্ডের প্রতিটি ভ্রমণকারীর মনকে শান্তি দেয়। তারা নির্ভয়ে নিজেদের সময় উপভোগ করতে পারে, জেনে যে এখানে তাদের সুরক্ষার সব ব্যবস্থা আছে। এ থেকে আমরা বুঝতে পারি যে কোনো দুর্ঘটনা ঘটুক বা না ঘটুক বা সম্ভাবনা জিরো, তারপরও সিকিউরিটি জোরদার করা উচিত যাতে। আর এই উন্নত মানের সিকিউরিটি ব্যবস্থার কারণে মানুষ নির্ভয়ে একা অথবা সঙ্গীদের সাথে রাতে বিরাতে ঘুরতে সামান্যতম ভয় হয় না কারো। এ থেকে আরও একটা জিনিস বুঝতে পারি, সিস্টেম ঠিক করা সবার আগে জরুরি যে কোনো প্রবলেম সলভ করার জন্য। সিস্টেমে এ যদি গোলমাল থাকে, যতই চেষ্টা করেন কাজ হবে না। প্রতি বছর পর্যটন থেকে Travemünde শহর প্রায় পাঁচ শূন্য মিলিয়ন ইউরো রাজস্ব আয় করে। এখন বুঝতেই পারলেন কেন এত নিরাপত্তা এবং সুন্দর করে সবকিছু সাজানো হয় এই ছোট্ট শহরের বিচটাকে। এছাড়া পর্যটকদের দ্বারা স্থানীয় খাতে ব্যয়িত অর্থ শহরের অর্থনীতিতে পুনরায় প্রবাহিত হয়, যা একটি শক্তিশালী আর্থিক ভিত্তি তৈরি করে। শহরের স্থানীয় প্রশাসন পর্যটন খাতের উন্নয়নে নিয়মিত কাজ করে যাচ্ছে।
উন্নত অবকাঠামো, পরিষেবা এবং নিরাপত্তা ব্যবস্থার মাধ্যমে পর্যটকদের জন্য একটি আরামদায়ক পরিবেশ তৈরি করা হয়। Travemünde স্ট্র্যান্ড, যেখানে প্রকৃতি, অর্থনীতি এবং সংস্কৃতি একত্রিত হয়। পর্যটকদের এই আগমন শহরের অর্থনীতিকে শক্তিশালী করে তোলে এবং একটি উজ্জ্বল ভবিষ্যতের দিশা দেয়।